আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যুক্তরাষ্ট্রের নির্বাচনের ফল মোটামুটি জানাই গেছে এটা নিশ্চিত যে প্রেসিডেন্ট হিসাবে আগামী চার বছর যুক্তরাষ্ট্রের দায়িত্বে থাকছেন ডোনাল্ড ট্রাম্প এবং তার এক ধরনের ভূমি ধস বিজয় হয়েছে মানে বিপুল ব্যবধানে তিনি জিতে গেছেন যুক্তরাষ্ট্রের নির্বাচন ব্যবস্থাটা একটু জটিল এখানে পপুলার ভোট বেশি পেলেই হয় না ইলেকট্রাল কলেজের যে ভোটটা সেটাই আসন কতগুলি ইলেকট্রাল কলেজ ভোট পেল কেউ তার উপর নির্ভর করে কে বিজয়ী হলো এবং কে বিজয়ী হলো না কিন্তু অনেকবারই দেখা গেছে যে একজন লোক বেশি ভোট পেয়ে হেরে যাচ্ছেন কিন্তু এবার যেটা হয়েছে ট্রাম্প পপুলার ভোটও বেশি পেয়েছেন ইলেকট্রাল কলেজেরও ভোটও বেশি পেয়েছেন সব মিলিয়ে ট্রাম্পের এই জয়টা ছিল খুবই সিগনিফিকেন্ট এবং এই জয়টা কেবলমাত্র যে যুক্তরাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ তা কিন্তু নয় এটা সারা দুনিয়ার জন্যই গুরুত্বপূর্ণ এ কারণে যে যুক্তরাষ্ট্র কিন্তু সারা বিশ্বেরই এমন একটা দেশ বিশ্বের মধ্যে যে তাদের এখানে ক্ষমতায় কে আসলো এবং তার কী মন মানসিকতা তার উপর সারা দুনিয়ার অনেক কিছু নির্ভর করে ব্যবসা বাণিজ্য নির্ভর করে এমনকি শান্তিটাও নির্ভর করে এই যে এই মুহূর্তে আমরা দেখছি যে মুসলিম বিশ্বের উপর এক ধরনের নেতিবাচক আক্রমণ চলছে সারা দুনিয়াতে নানাভাবে মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করার একটা প্রচেষ্টা মুসলমানদেরকে তাদের নিজস্ব জন্মস্থান থেকে উৎখাত করার একটা প্রচেষ্টা মুসলমানদের উপর নির্বিচারে অত্যাচার চালানো যে জিনিসগুলো এগুলোর পেছনে সবসময় কিন্তু বলা হয়ে থাকে যে যুক্তরাষ্ট্রের কোনো না কোনো ভূমিকা আছে এবারও তাই এই বিষয়গুলো এই কারণে এই বিষয়গুলোর কারণে কিন্তু মানুষ মনে করে যে বিশেষ করে মুসলিম জনগোষ্ঠী মনে করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে কারা নির্বাচিত হচ্ছেন কারা আসছেন সেটা গুরুত্বপূর্ণ যোগ সে আলোচনায় আমি আবার শেষ দিকে যাব তার আগে যে জিনিসটা আমি একটু বলে নিতে চাই এটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে যেটা হয় সাধারণত সারা দুনিয়াতেই হয় যখন কেউ প্রেসিডেন্ট নির্বাচিত হন তখন অন্য অন্য দেশের প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী অথবা সরকার প্রধান অথবা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব তারা কিন্তু ওই বিজয়ী প্রেসিডেন্টকে অথবা বিজয়ী সরকার প্রধানকে অভিনন্দন বার্তা পাঠাতে থাকেন তো সেই হিসাবে সারা দুনিয়ার লোকই কিন্তু ট্রাম্পকে অভিনন্দন পাঠাচ্ছেন যেমন ভারতের প্রধানমন্ত্রী মোদী উনি অভিনন্দন বার্তা পাঠিয়েছেন এবং সেখানে তিনি ট্রাম্পকে তার নিজের বন্ধু হিসাবে অভিহিত করেছেন যেমন তিনি বলেছেন যে নির্বাচনে আপনার ঐতিহাসিক বিজয়ে আন্তরিক অভিনন্দন আমার বন্ধু মানে তাকে ফ্রেন্ড হিসাবে উনি আখ্যায়িত করেছেন এই জিনিসটা ভাইস ভার্সা ভাইস ভার্সা কেন কিছুদিন আগে ট্রাম্প নিজেও একটা এক্সে একটা টুইট করেছিলেন এক্সে উনি যে বার্তাটা দিয়েছিলেন সেখানে উনি মোদীর সঙ্গে ওনার যে ঘনিষ্ঠ সম্পর্ক সেটা বর্ণনা করেছিলেন আমাদের যিনি সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও কিন্তু ট্রাম্পের এই বিজয়ে অফিসিয়ালি একটা বার্তা পাঠিয়েছেন সেখানে তিনি বলেছেন যে এই নির্বাচনে বিজয়ী হওয়ায় বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন আপনাকে অভিনন্দন জানাতে পেরে আমরা আনন্দিত মানে উনি অভিনন্দন বার্তাটা পাঠিয়েছেন বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে তো এটা ভালো ইন্টারেস্টিং যেটা যে পয়েন্টটা আমি একটু বলতেই চাই সেটা হলো শেখ হাসিনাও কিন্তু এই ট্রাম্পকে নির্বাচিত হয় অভিনন্দন জানিয়েছেন এবং শেখ হাসিনার এই অভিনন্দন নন্দন বার্তাটা আমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হয়েছে আমার মনে হয়েছে যেটা এটা নিয়ে আলোচনা করা যেতে পারে কিভাবে কেন আমি বলছি উনি বাংলা এবং ইংরেজি ধরনেরই আমি ওনার যে আওয়ামী লীগের যে ওয়েবসাইটে পেলাম আমি ইংরেজিটা নিশ্চয়ই পাঠিয়েছেন তো আমি ওটাকে বাংলা ইংরেজিটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখুন এখানে লক্ষ্য করবেন সেখানে উনি কী লিখেছেন আমি যদি বাংলা পড়ি সেখানে লিখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ব্র্যাকেটে প্রধানমন্ত্রী জননন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডোনাল্ড জে ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয় অভিনন্দন জানিয়েছেন বুঝছেন কিন্তু তার মানে উনি নিজেকে প্রধানমন্ত্রী হিসাবে ভেবেছেন অথবা আখ্যায়িত করেছেন তো উনি কিসের প্রধানমন্ত্রী সেটা কিন্তু ক্লিয়ার না উনি বলেছেন যে আওয়ামী লীগের সভাপতি ব্র্যাকেটে প্রধানমন্ত্রী তার মানে উনি কোন জায়গার প্রধানমন্ত্রী এই ভেতরে কোথাও কিন্তু সেই জিনিসটা উল্লেখ নাই ভেতরে এক জায়গায় আছে যে শেখ হাসিনা জোনাল্ড যে ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের সাথে তার প্রথম প্রেসিডেন্সির সময় প্রধানমন্ত্রী হিসাবে তার বিভিন্ন সাক্ষাৎ ও সাক্ষাৎকারের তিনি আশা প্রকাশ করেন তার দ্বিতীয় দ্বিপাক্ষিক সম্পর্ক আরো মজবুত হবে তার মানে বাংলাদেশ সরকারের সঙ্গে ট্রাম্প সরকারের সম্পর্ক আরো মজবুত হবে এটা উনি আশা করেছেন কিন্তু এই সরকার তো উনি নেই সেটা কিন্তু উনি কোথাও উল্লেখ করেননি এবং উনি আবার আগের সময় যে উনি গিয়েছিলেন ওনার সঙ্গে ছবি তুলেছিলেন যে একসঙ্গে দেখা হয়েছিল সেগুলো আমরা উল্লেখ করে একটু স্মরণ করিয়ে দিয়েছিলেন এই প্রসঙ্গগুলো আনলাম কেন সেটা আমি বলি মানে গত কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখছিলাম যে ট্রাম্প মাঝখানে একবার বাংলাদেশের কিছু ইস্যু নিয়ে এক্স হ্যান্ডেলে কিছু কথা লিখেছেন এবং সেখানে সে একটা কথা লিখেছিলেন দুটো কথা আমি বলি বাংলাদেশ সম্পর্কে তার ছিল বাংলাদেশের নাম উল্লেখ করে লিখেছিলেন এক নম্বর হলো বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর দলবদ্ধভাবে হামলা করা হচ্ছে একটা তথ্য আরেকটা হলো বাংলাদেশের সর্বোপরি এখন একটা মানে টোটাল ক্যাওয়াজ টাইপের একটা অবস্থায় চলছে মানে মানে সার্বিক একটা বিশৃঙ্খল পরিবেশ বাংলাদেশ পুরোপুরি বিশৃঙ্খল পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে এটা উনি বলেছিলেন এটা বলার পর আমি দেখেছি আওয়ামী লীগের অনেকের মধ্যে এক ধরনের আনন্দ এবং আওয়ামী লীগের অনেককে বলতে শুনেছি ভাবতে শুনেছি দেখেছি ভাবছেন যে যেহেতু এই সরকারকে এ তারা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টিকারী সরকার তাহলে সম্ভবত আওয়ামী লীগের আবার ফিরে আসার সম্ভাবনা আছে সম্ভবত এই সরকারকে চলে যেতে হবে এবং আওয়ামী লীগ কিন্তু বরাবরই বলে এই সরকার ক্ষমতায় এসেছে মার্কিন ষড়যন্ত্রর অংশ হিসাবে তো মার্কিন সরকার তখন ছিল কারা জো বাইডেন ছিল জো বাইডেনের সঙ্গে ইউনুসাহের সুসম্পর্কের দৃশ্য তো আমরা দেখেছি জো বাইডেন তার প্রচলিত নিয়ম কারণ ভেঙে সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং দ্বিপাক্ষিক বৈঠক করেছেন নিউ ইয়র্কে এবং এটার মাধ্যমে প্রমাণ করা গেছে যে সাহেবের সঙ্গে জো বাইডেনের খুব ভালো সম্পর্ক আসলে বাইডেন নয় পুরো ডেমোক্রেট প্রশাসনের সঙ্গে সাহেবের অতি উত্তম একটা সম্পর্ক এটা বিভিন্ন সময় আমরা দেখেছি কিন্তু এর বিপরীতে রিপাবলিকানদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক কখনো ছিল এটা আমাদের দৃশ্যমান হয়নি তবে উনি ভালো ওনার সঙ্গে যোগাযোগটা সবারই আছে এই বিষয়টাকেই হয়তো আওয়ামী লীগ ক্যাশ করতে চেয়েছে আওয়ামী লীগ বোঝাতে চেয়েছে যে যদি ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে হয়তো আওয়ামী লীগের আবার একটা চান্স আছে অথবা ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা ইউনুস সরকার হয়তো আগের মতো যদি বিপাকে নাও পড়ে তাও আগের মতো অত বেশি সুযোগ সুবিধা নাও পেতে পারে এই ধরনের একটা চিন্তা তার উপর আবার মোদীর সঙ্গে সম্পর্ক আওয়ামী লীগ মনে করছে এবং অনেকে মনে করছে যে ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তো বিভিন্ন দেশ সম্পর্কে তাদের যে মূল্যায়ন তাদের যে ব্যবহার এটা হয়তো একটু চেঞ্জ হবে হয়তো এই পুরো রিজিয়নের নিয়ে তারা হয়তো আর মাথায় ঘামাবে না হয়তো এটা ইন্ডিয়ার উপরই ছেড়ে দেবে এরকমও কিন্তু হতে পারে এই ধরনের চিন্তা অনেকের মধ্যে আছে এই চিন্তাগুলোর নেট ফল কি হবে সেটা বড় কঠিন তবে আমি যেটা বলবো আমার বটম লাইন যেটা আলোচনা যে শেখ হাসিনা যে নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে এনে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন অথবা ওনার হয়ে বিপ্লব বড়ুয়া যে লিখেছেন এটা আমার কাছে মনে হয়েছে একটি ছেলে মানুষের কাজ আওয়ামী লীগ এই ধরনের ছেলে মানুষের কাজ কেন করছে আমি বুঝতে পারছি না দেখুন শেখ হাসিনা যেখানে ইন্ডিয়াতে আছেন আশ্রয় নিয়ে আছেন সেই ইন্ডিয়াও তো ডক্টর ইউনুস সরকারকে স্বীকৃতি দিয়েছে ইউনুস সরকারকে স্বীকৃতি দেওয়ার অর্থই হল শেখ হাসিনাকে এখন আর তারা প্রধানমন্ত্রী ভাবছেন না তাহলে শেখ হাসিনা কেন নিজের নামের আগে তার নামটা উল্লেখ করার আগে কেন প্রধানমন্ত্রী ব্র্যাকেটে লিখতে হলো বিস্টার বিপ্লব বড়ুয়ার এই যে ছেলে মানুষের একটা আচরণ এটা আমার কাছে খুবই আমাকে খুবই হতাশ করেছে এটার মাধ্যমে যদি অন্য কোনো ইঙ্গিত দিতে চান যদি অন্য কোনো ইঙ্গিত দিতে চান তার ফলও কিন্তু আমি মনে করি আওয়ামী লীগের জন্য খুব একটা শুভ হবে না প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ